SMART TECHNIC EDUCATION-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি নবম দশম শ্রেণীর গণিত বিষয়ে অনুশীলনী এগারো দশমিক একের পর্ব নয় নিয়ে আলোচনা করব। আজকের পর্বে আমি তোমাদের জন্য রাখছি পাঠ্য বইয়ের নয় নম্বর অঙ্ক। পাঠ্য বইয়ের দুটা নয় নম্বরে দুটো অঙ্ক আছে, ক এবং খ। ক নম্বরে আছে দেখো দেওয়া আছে আগে A equal A by B equal B by C equal C by D হলে দেখাও যে A cube plus B cube divide B cube plus C cube equal B cube plus C cube divide C cube plus D cube. অর্থাৎ বাম পোষ বাম পাশে যে মানটা বের হবে, লেফট সাইডে যে মান আসবে রাইট সাইডেও একই মান হতে হবে, তাহলে আমাদের এটা প্রমাণ দেখানো হয়ে যাবে। আমি যে প্রথম পর্বের সূত্র ছয় নম্বরে বুঝাইছিলাম, সেই ছয় নম্বর সূত্রের অনুকূলে কিন্তু এই অঙ্কগুলো করতে হবে। ছয় নম্বর অঙ্ক, ছয় নম্বর সূত্রটা আমি যেই রকম করে তোমাদেরকে বুঝাইছিলাম, সেই ছয় নম্বর সূত্রের অনুকূলে আমাদেরকে নয় নম্বরের অঙ্কগুলো করতে হবে। চলো আমরা নয় নম্বর অঙ্কটা সমাধান করি। দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো, দেওয়া আছে A by B equal B by C equal C by B. ধরি A by B equal B by C equal C by D equal K ধরলাম আমরা। তার মানে এখানে দেখো এ বাই বি সমান কে, বি বাই সি সমান কে, সি বাই ডি ডি সমান কে, মানে সবগুলো সমান আমরা এখানে কে ধরে নিছি। আচ্ছা, এখন এখন আমরা শেষ থেকে শুরু করি, অর্থাৎ সি বাই ডি সমান কে না, অবশ্যই সবগুলো সমান যেহেতু কে, সি বাই ডি সমানও কে, তাহলে এখন আমরা সি বাই ডি সমান কে লিখতে পারি, বা আর গুণন করে দেই যদি তাহলে সি ইকুয়াল হবে ডি কে। আবার দেখো বি বাই সি সমান বি বাই সি সমান কি হচ্ছে কে, বা বি ইকুয়াল সি কে। সির মান এখানে আমরা কি পাইলাম, ডি পাই, ডি কে পাইছি, তাহলে বি ইকুয়াল সির জায়গা ডি কে ইন্টু কে, অতএব বি ইকুয়াল আমরা পাবো এখানে ডি কে স্কোয়ার। আবার দেখো, আবার এখানে আমরা যদি না যাই, আবার দেখো এখানে এবং এ বাই বি ইকুয়াল আমরা পাবো কে, তাহলে আর গুণন যদি করে দিই আমরা তাহলে এ ইকুয়াল পাবো বি কে, এ থাকলো বি, বির মান পাইছি আমরা D K square into K, তাহলে এর মান পাবো আমরা ডি কে কিউব। এখন আমরা অতএব আমরা এখানে বাম পক্ষ লিখব। বাম পক্ষ, বাম পক্ষ সমান আছে A cube plus B cube, B cube plus C cube. এখন আমরা এ বি এবং সি মান আমরা ইনপুট করে দেব। এ বি এবং সির মান ইনপুট করে দেব। এর মান কি পাইছি? D K cube, D K cube, এর উপরে কিউব ছিল, কিউব দিয়ে দিলাম। বির মান আমরা কি পাইছি? D K square, D K square, তারপর কিউব আছে, কিউব দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে বির মান পাইছি আমরা ডি কে স্কোয়ার, তারপর কিউব আছে, দিয়ে দিলাম। সির মান পাইছি আমরা ডি কে, ডি কের উপরে কিউব। এখন দেখো তাহলে D cube K power power কি হবে? যোগ হয়ে যাবে six plus D K cube, তিন দুগুণি ছয়, তিন তিরিকে নয় হবে এখানে। আচ্ছা, এবার কি হবে? D cube K six plus D cube K cube. এবার দেখো আমরা এখানে ডি কিউব কে সিক্স যদি কমন নেই তাহলে এখানে থাকবে কে কিউব প্লাস ওয়ান। এখানে আমরা যদি D cube K three common নেই তাহলে এখানে থাকবে কে কিউব প্লাস ওয়ান। দেখো এখানে আমরা K cube plus one, K cube plus one কেটে দিলাম, ডি কিউব ডি কিউব কেটে দিলাম। আমরা জানি ভিত্তি যদি একই হয় তাহলে সূচকগুলো ভাগ থাকলে হয় মাইনাস, যেহেতু এখানে ভাগ আছে ভিত্তি কে সূচক, তাহলে মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে আমরা পাবো সিক্স থেকে থ্রি চলে গেলে পাবো আমরা শুধু কে কিউব। আবার দেখো কে কিউব প্লাস ওয়ান উভয় পক্ষ থেকে কেটে গেল। এখন দেখো ডি কিউব ডি কিউব কেটে গেল। এখন দেখো কে একই ভিত্তি, তাহলে একই ভিত্তি থাকলে সূচকে যদি ভাগ থাকে সেটা বিয়োগ করতে হয়, তাহলে থ্রি সিক্স থেকে থ্রি চলে গেলে থাকে শুধু থ্রি। এবার ডান পক্ষ আমরা লিখব, ডান পক্ষ, ডান পক্ষ আছে B cube plus C cube, C cube plus D cube. বির মান কি? বির মান হচ্ছে D K square, D K square তারপরে কিউব প্লাস সির মান কি? সির মান হচ্ছে ডি কে তারপরে কিউব, সির মান ডি কে তারপর কিউব প্লাস ডির মান হচ্ছে, ডির মান নাই, বি কিউব। দেখো এখানে থাকলো D cube K six plus B cube K cube, D cube K cube plus D cube. এখান থেকে যদি আমরা D cube D cube K cube যদি কমন নেই তাহলে পাবো আমরা কে কিউব প্লাস ওয়ান। এখানে যদি আমরা ডি কিউব কমন নেই তাহলে পাবো আমরা কে কিউব প্লাস ওয়ান, এটা এটা কাটা গেল, ডি কিউব ডি কিউব কাটা গেল, থাকে এখানে কে কিউব। দেখো আমাদের বাম পক্ষে কে কিউব মান বের হয়েছে, ডান পক্ষেও কে কিউব মান বের হয়েছে। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ দেখানো হলো। দেখো আমি আবার বোঝাচ্ছি, দেখো দেওয়া আছে A by B equal B by C equal C by D equal, এটা দেওয়া আছে। এখন আমরা এটা সবগুলো সমান আমরা কে ধরলাম, অর্থাৎ এ বাই বি সমান কে হবে, বি বাই সি সমান কে হবে, সি বাই ডি সমানও কে হবে। আমি শেষ থেকে শুরু করলাম, শেষ থেকে যদি শুরু করি C by D equal K, তাহলে আর গুণন করলে সি ইকুয়াল ডি কে পাচ্ছি। এরপরে B by C equal K, আর গুণন করলে বি ইকুয়াল সি কে পাচ্ছি। সি মান এখানে বের করছি আমরা ডি কে, সি জায়গা ডি কে বসাই দিয়ে আরেকটা কে আছে, কে কে গুণ করলে K square by K square into D, এটা বি মান বের হলো। আবার এ বাই বি ইকুয়ালও কে হবে, তাহলে A by B equal K হলে আর গুণন করলে এ ইকুয়াল বি কি বি কে, বির মানটা যদি আমরা বসাই দিই তাহলে এখানে এর মান পাবো ডি কে কিউব। এখন বাম পক্ষে যে মানগুলো আমরা বের করলাম সি বি এ, এই মানগুলো আমরা ইনপুট করে দিচ্ছি। ইনপুট করে দিলে এখানে দেখো D cube K nine plus D cube K six, এখানে D cube K six plus D cube K three. এখান থেকে যদি আমরা D cube C K six common নেই তাহলে কে কিউব প্লাস ওয়ান পাবো। এর নিচে যদি D cube K cube common নেই কে কিউব প্লাস ওয়ান পাবো। K cube plus one K cube plus one উপর নিচ কেটে দিলাম, ডি কিউব ডি কিউব কেটে দিলাম, আর এখানে কে সিক্স থেকে কে থ্রি যদি বাদ দিয়ে দেই আমরা কে থ্রি পেয়ে যাবো। ঠিক একইভাবে ডান পাশেও আমরা কিন্তু এই মানগুলো ইনপুট করে কমন নিয়ে কাটাকাটি করছি, কাটলেই আমাদের কে কিউব মান বের হয়ে যাবে। তাহলে বাম পক্ষ এবং ডান পক্ষে একই মান বের হয়ে গেছে। আশা করি তোমরা অঙ্কটা বুঝে গেছো। ধন্যবাদ।